আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার তীব্র গরমের মাঝে নিম্নচাপ ও মেঘ বৃষ্টি নিয়ে আবারও ভয়াবহ দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। আগামী পঁচিশে জুলাই শুক্রবার থেকে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় ধেয়ে আসছে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তো আজ কুড়ি জুলাই রবিবার এবং আগামীকাল একুশে জুলাই সোমবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী দশ দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোতে তীব্র ভ্যাবসা গরম ও মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগর কবে নাগাদ আবারও উত্তাল হয়ে যেতে পারে এবং কবে নাগাদ সতর্ক সংকেত আসতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে এবং দুই একটি জেলায় কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। তবে গত চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। এখানে পঞ্চগড়, ঠাকুরগাঁও এসব জেলা কোথাও কোথাও একশো থেকে একশো বিশ মিলিমিটার বা একশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়া কিশোরগঞ্জ, কাপাসিয়া জেলাতেও কিছুটা বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাত হয়েছে গত চব্বিশ ঘন্টায়। তবে আজ রাতেও কিন্তু ময়মনসিংহ এবং সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ রাত বারোটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, ত্রিশাল, তারপর সরিষাবাড়ি, তারপর শেরপুর, জামালপুর এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শেষ রাতের দিকে। এছাড়া জগন্নাথপুর, সিলেট, তারপর সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, ছারকাই, জৈন্তাপুর, তারপর হচ্ছে নাসিরনগর, হাজীগঞ্জ এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে রাত বারোটা থেকে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত। এছাড়া কাপাসিয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, ভালুকা, তারপর হচ্ছে বানিস্থলী, ধামরাই, নরসিংদী এইসব জেলা কোথাও কোথাও হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে শেষ রাতের দিকে। তাছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে।
আর পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু তীব্র ভ্যাবসা গরম ও আর্দ্রতাজনিত ঘামযুক্ত পরিবেশ পরিস্থিতি বিরাজমান রয়েছে। পুরুলিয়া, পানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, তারপর কোলাঘাট, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সব করে জেলাতে কিন্তু একটি অস্বস্তিকর ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে। তবে আজ রাতে সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এবং উত্তরবঙ্গের কথা বলতে গেলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তারপর হচ্ছে আসাম, মেঘালয়ের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগামীকাল দুপুরের মধ্যে আগরতলা, আমবাসা, উদয়পুরে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামীকাল কিরকম আবহাওয়া থাকবে। সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি সোমবার ভোর ছটার দিকে চলে আসলাম। তো এখান থেকে দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, সিলেট বিভাগে দুই এক স্থানে আগামীকাল ভোর সকাল ছটার দিকে কিছুটা বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যেখানে নেত্রকোনা, সুনামগঞ্জ, ছাতক, সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, হাজীগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, কামালগঞ্জ, কুলাউড়া এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একুশ তারিখ সোমবার ভোর ছটার দিকে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তাছাড়া চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, সন্দ্বীপ এসব জেলার কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একুশ তারিখ সোমবার ভোর ছটার দিকে। ঠিক একই সময় কলকাতা, আরামবাগ, বর্ধমান, বানকুলিয়া, দুর্গাপুর, পুরুলিয়া, তারপর সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, খড়গপুর সব করে জেলার আকাশে কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে একুশ তারিখ সোমবার ভোর ছটার দিকে। এরপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল এইসব জেলার আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে বিকেল তিনটার দিকে। তো এখানে দেখা যাচ্ছে যে পাবনা, তারপর হচ্ছে বগুড়া, তারাস, পটিয়া, লালপুর, কুষ্টিয়া, আর তারপর চুয়াডাঙ্গা, মেহেরপুর, তারপর হচ্ছে মাগুরা, নড়াইল, যশোর, তারপর হচ্ছে খুলনা, তারপর টুঙ্গিপাড়া, বাগেরহাট, তারপর জয়নগর, মঠবাড়িয়া, মিরহাজিগঞ্জ, খেপুপাড়া, পাথরঘাটা, শ্যামনগর এইসব জেলার কোথাও কোথাও হালকা গুড়ি গুড়ি বা মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল তিনটা থেকে বিকেল পাঁচটার মধ্যে। তাছাড়া রাজধানী ঢাকা, ফরিদপুর, তারপর হচ্ছে কিশোরগঞ্জে দুই এক স্থানে ঠিক একই সময় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। এই সময় রংপুর, ময়মনসিংহ, সিলেট এইসব জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। এরপর আমরা সন্ধ্যা ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, তারপর হচ্ছে ময়মনসিংহ, সিলেট, রংপুর এইসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এরপর আমরা বাইশ তারিখ চলে আসলাম। বাইশ তারিখও কিন্তু সেম পরিস্থিতি থাকতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় শেষ রাতের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই বৃষ্টিপাত বাইশ তারিখ মঙ্গলবার ভোর ছটা বা সকাল দশটা পর্যন্ত চলমান থাকতে পারে। এরপর দুপুর দুইটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকবে এবং একটি আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকবে। তবে এই সময় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলায় প্রতিদিন রাতের দিকে বা শেষ রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপর চব্বিশ তারিখে আমরা চলে আসলাম, তো আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশ তারিখ বৃহস্পতিবার একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে তৈরি হতে পারে। এর অগ্রভাগের প্রভাবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দুই এক স্থানে চব্বিশ তারিখ রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপর চব্বিশ তারিখ বৃহস্পতিবার বিকেল চারটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চব্বিশ তারিখ বৃহস্পতিবার বিকেল চারটা থেকে রাত দশটার মধ্যে ইনশাল্লাহ। এরপর আমরা পঁচিশ তারিখ শুক্রবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে একটি লঘুচাপ এবং নিম্নচাপ কিন্তু বাংলাদেশের দিকে ধেয়ে আসছে প্রবল বেগে। এর প্রভাবে কিন্তু পঁচিশ তারিখ বিকেল চারটা থেকেই কিন্তু ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, ধানবাদ এইসব জেলায় কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। এবং পঁচিশ তারিখ থেকে যে বৃষ্টিপাত শুরু হবে এবং সেই বৃষ্টিপাত কিন্তু আগস্ট মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সময় এবং দফায় দফায় কিন্তু বৃষ্টিপাত চালু থাকতে পারে। এতে করে যে নিম্ন অঞ্চল রয়েছে সেখানে কিন্তু সাময়িক বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই আপনারা আগামী পঁচিশ তারিখে যে বৃষ্টিপাত আসতে চলেছে তার জন্য এখন থেকেই আপনারা যারা রোদের কাজগুলো করতেছেন তারা কিন্তু অতি শীঘ্রই সেগুলো গুছিয়ে ফেলুন, না হলেও কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। অর্থাৎ চব্বিশ তারিখ বিকেলের মধ্যে এই কাজগুলো সেরে ফেলবেন। যাদের রোদের যে প্রয়োজনীয় যে কাজগুলো রয়েছে সেগুলো নিরাপদ স্থানে সরে ফেলবেন এবং যেগুলো রোদে যেটি বৃষ্টিতে বৃষ্টিতে ভিজার কারণে কিন্তু ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে সেসব জিনিসগুলো কিন্তু নিরাপদ বা নিরাপদ আস্থানে সরিয়ে ফেলার চেষ্টা করবেন, না হলে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। আর একই সময় কিন্তু দেখতে পাচ্ছি যে এই বৃষ্টিপাতের কারণে কিন্তু যে তীব্র ভ্যাবসা গরম দেশ জুড়ে চলমান রয়েছে সেই ভ্যাবসা গরম কিন্তু অনেকটাই কমে আসার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।